হ্যাঁ ভাই, জোস গান বলতে পারেন ভাই, একেবারেই জোস। সিরিয়াসলি ভাই।
Thank you brother. Bangla.
আপনি এত সুন্দর গান বলতে পারেন রে ভাই। <chuckles> যাক, ভবিষ্যতে কিছু করতে পারবেন মিয়া। হ্যাঁ, রাইসা আপু হ্যালো।
আচ্ছা, ওই আগের গানটা প্লিজ আরেকবার বলুন, প্লিজ প্লিজ।
হ্যাঁ, ওইটাই, ওইটাই আমিও বলতেছিলাম।
আল্লাহ, আগের গানটা, আচ্ছা
<clears throat> আ
আগের গানটা কোনটা? আমরা দুইবার গাইলাম এটা।
উম ওটাই গেল।
হুম, ওইটাই ওইটাই।
আল্লাহ।
বলেন ভাই বলেন।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। तो की मेरी चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने यूं ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर, तू याद आया, दिल को करार आया, तुझ पे है प्यार आया, पहली पहली बार आया, ओ यारा, दिल को करार आया, तुझ पे है प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
আপনি যে নাই তো আপনি
এই পরের এটার মুখস্থ থাকলে এটা শোনাইতে পারতাম এটা।
<clears throat> থাক, থাক হইছে ভাই অনেক।
हर रोज पूछे हवा है, তারপর কি জানি ভুলে গেছি, মনে নেই, হয়তো তুই একবার শুনলে মনে পড়বে।
মানে আপনি এখন যতগুলো গান পারেন সবগুলো শোনান, আমি শুনবো।
<laughs>
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা বাংলা হিন্দি গান তো শুনলে, একটা বাংলা গান শুনাই, আমার favourite line.
<clears throat> Okay, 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 okay.
ও আমার চোখের কোণে, দাঁড়াও দাঁড়াও, ওয়েট এক মিনিট,
আচ্ছা, আচ্ছা, সমস্যা নেই।
ওয়েট।
ও আমার সুরের মাঝে কষ্ট লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব। গল্প সে আমি আধারের মতোই নীরব, সুখ পেলাম, কেউ তো চিনল না, খোঁজে আমার কি ব্যথা, চেনার মতো চিনল না এই আমাকে, বোঝে না কেউ তো না, খোঁজে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
ওহ ভাই, বাহ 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 বাহ।
হয়েছে।
সেই ভাই, সেই সেই ভাই, সেই সেই ভাই, সেই।
রাইসা বেশি শুনলে রাইসা বেশি শুনলে অরুচি অরুচি ধরবো।
<chuckles> রাইসা আপু হ্যালো, কিছু বলবেন?
বলছি না, শুধু একটার পর একটা বলতে থাকেন, আমি শুনছি।
ও আল্লাহ, রিহার্সাল হয়ে গেছে।
শুনান ভাই, শুনান শুনান শুনান।
উম, আচ্ছা আচ্ছা, কি গান শুনি? উম,
<clears throat> ভাই আপনার কি নেট প্রবলেম করতেছে নাকি?
গরমে একদম।
মাঝে মাঝে আসে না কথা।
কি আমার
হুম, আপনার।
হয়তো বা ভিপিএন কানেক্ট করা তো।
ও, কি সিম ইউজ করেন? বিপিএল লাগে?
গ্রামীণ, গ্রামীণের জন্য তো, নাইলে গ্রামীণ না হইলে তো ইয়া লাগতো না, আহ, বি- মানে ভিপিএন এর প্রয়োজন হইতো না। এই গ্রামীণের লেগে ভেজাল হইছে।
হ্যাঁ।
উম, ওরা গান ভালো লাগছিল, ওইটা কই। मैं तैनू समझावा की ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावा की ना तेरे बिना लगदा जी, तो दिल तो यो जान मेरी, না তেরে বিনা। তারপর লাস্টে মনে আছে কি? तू जो मेरी नाल तोरा, লাইন হারাই গেছে।
সমস্যা নেই, আপনি একটা কাজ করেন, আজকে গান শুনেন শুনেন আমি বলি, <clears throat> আজকে সারা রাত সারা রাত গান শুনে মুখস্থ করবেন, কালকে শোনাবেন আমাদেরকে আবার, বুঝছেন?
এতটুকুই কইছিলাম তখন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিকই বলছেন। যাক, অনেক সুন্দর আপনি গান কইতে পারেন। Thank you ভাই, thank you, thank you এত সুন্দর গান শোনার জন্য।
আমরা এই গান শুনছিল এই যে।